কর্মস্থলে ফাঁ*কি দিয়ে দিল্লি বসে বিশ্ববিদ্যালয়ের ছড়ি চড়া ঘোরানোর অ*ভিযো*গ রেজিস্ট্রারের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর অ*ভিযো*গ করতে দেখা গেল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে। পাশাপাশি সমস্ত অ*নিয়*মের তদন্ত দাবি করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
আমাদের রাজ্যের ছেলেদের মেয়েদের ডিপ্রাইভ করে বহিরাজ্যের ছেলে মেয়েরা এখানে এসে তারা চাকরি করবে, আমাদের যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়েরা যথেষ্ট পরিমাণে রয়েছে, বিজেপিকে যারা সমর্থন করে তাদের মধ্যেও রয়েছে, কেন তারা নিয়োগ হবে না? আমার একটাই আমার একটা ইগো, আমার একটাই সেন্টিমেন্ট যে there is no dearth of qualified candidates in our state. Why will they be deprived? Why will they be deprived and others will be felicitated in this manner? বহিরাজ্য থেকে এই জিনিসগুলো আছে। তো সবটাই একটা তদন্তক্রমে দোষীদের শাস্তি দেওয়া এবং এই যে অ্যাপয়েন্টমেন্ট গুলো বিগত এই ভাইস চ্যান্সেলর রেজিস্ট্রার আমলে হয়েছে তার বিরুদ্ধে স্ক্রুটিনি করে যথাযথ ব্যবস্থা নেওয়া। এবং রেজিস্ট্রার একজন ভদ্রলোক, মাসে এক আধ দিন অফিসে থাকে কিনা আপনি খোঁজ নিয়ে দেখুন, উনি দিল্লিতে বসে বসে অফিস চালাচ্ছে। এই যে একটা মানে অরাজক পরিস্থিতি, দুর্নীতির আখড়া, করাপশনের আখড়া TRIPURA সেন্ট্রাল ইউনিভার্সিটি। মুখ্যমন্ত্রীকে গত বিধানসভা দিন অধিবেশনে আমি বললাম, আশ্বস্ত করলেন যে ব্যবস্থা নেবেন, উনি নিচ্ছেন না। আবারও আজকে চিঠির মাধ্যমে স্মরণ করিয়ে দিয়েছি এবং যথাযথ ব্যবস্থা দাবি জানাচ্ছি।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।